আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা মেডিকেল কলেজে আসলাম এবং এখানে প্রথম আমি নিজের জন্য ডাক্তার দেখানোর জন্য আসলাম এবং সম্পূর্ণ একটি দালাল মুক্ত আপনার ঢাকা মেডিকেল হাসপাতাল বর্তমানে অবস্থা। তো এখান থেকে আমি সর্বপ্রথম একটি দশ টাকা দামের একটা টিকিট নিলাম। এখানে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা লাইন থাকে, এই যে দেখতে পারেন এখানে। এবং তারপরে এখান থেকে আবার আপনারা হলো যে ডাক্তার দেখাবেন সেই ডাক্তারের জন্য আবার এখানে লাইন দিতে হবে এবং এখান থেকে আবার রেজিস্টার করতে হবে আপনাকে। এখন কিন্তু কোথাও কিন্তু দালাল নেই যে দালাল ধরে আপনাকে ঢাকা মেডিকেলে হয়রানি করে হতে হবে, কারণ এর আগে আমরা শুনতাম যে ঢাকা মেডিকেলে হয়রানি হতে হয়, যে এখানে ডাক্তার নেই ওখানে, বা কাউকে টাকা দিয়ে বা এটা এটা এখন এটা নেই। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখন আপনার যে আর্মি এবং বিজিবি আছে। এরপরে আমি চলে আসলাম এই যে দোতলায়, আমি যে ডাক্তার দেখাবো চর্ম ও যৌন বিভাগ। এখানে আবার সিরিয়াল দিয়ে রেজিস্টার করার জন্য যে কোন ডাক্তার দেখানো হবে তার জন্য এখান থেকে আপনাকে দেওয়া হবে। এই যে দেখুন এখানে আমি কিন্তু দাঁড়িয়ে আছি সিরিয়াল দিয়ে, এবং এরপর থেকে এখান থেকে চলে আসলাম এই যে পুরুষ ছয়, এবং এখানে আপনার কিন্তু ডাক্তার ভিতরে আছে, তারা কিন্তু দেখতেছে।